এটাও কি কল্পনা করা যায় গোশতের টুকরা কথা বলবে, তাও আবার ভুনা গোশত? হ্যাঁ, এমনই এক আশ্চর্য বিষয় ঘটেছে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। স্বাভাবিকভাবে তো এটা সম্ভব না। এটা ঘটেছে নবীজির মোজেজা হিসেবে। আল্লাহ ঘটিয়েছেন তার নবীর হাতে। আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। একবার এক নারী নবীজিকে কিছু ভুনা গোশত হাদিয়া পাঠালো। পাঠিয়েছে হাদিয়া, কিন্তু তার মতলব ছিল খারাপ। সে বিষ মিশ্রিত গোশত পাঠিয়েছিল। সে ছিল এক ইহুদি নারী। ইহুদিদের একটি স্বভাব হলো নবীদের কষ্ট দেওয়া। তারা মুসা আলাইহিসসালামকে কষ্ট দিয়েছেন, ঈসা আলাইহিসসালামকে কষ্ট দিয়েছেন, এমনকি আমাদের নবীজিকেও অনেক কষ্ট দিয়েছেন। তার বদ মতলবের কথা তো আর নবীজির জানা ছিল না, আর জানবেই বা কিভাবে? নবীজি তো গায়েব জানতেন না। ভবিষ্যতের যে বিষয় আল্লাহ জানাতেন তাই তিনি জানতেন। ভবিষ্যতের যে কথা আল্লাহ তাকে বলে দিতেন তাই তিনি বলতেন। নিজে থেকে গায়েবের কোনো বিষয় জানা তার পক্ষে সম্ভব ছিল না, কারণ গায়েবের খবর জানেন একমাত্র আল্লাহ তাআলা। একথা আল্লাহ কোরআনে বলেছেন। যাই হোক, তার পাঠানো ভুনা গোশত নবীজি ও তার কয়েকজন সাহাবী খাওয়া শুরু করলেন। পরক্ষণেই নবীজি বললেন, সবাই গোশত থেকে হাত উঠিয়ে নাও, কেউ আর একটু গোশত মুখে দেবে না। সবাই তো অবাক, হলোটা কি? নবীজি বললেন, এই গোশতই আমাকে বলে দিয়েছে তাতে বিষ মেশানো, সুতরাং খবরদার তোমরা তাতে হাত দিবে না। এ গোশত খেয়ে ফেলার কারণে এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। নবীজি কষ্ট পেলেন, কিন্তু আল্লাহ নবীজিকে রক্ষা করলেন, নবীজির কিছু হলো না। এরপর নবীজি ওই ইহুদি নারীকে ডেকে পাঠালেন, বললেন, তুমি কেন এতে বিষ মিশিয়েছ? সে বলল, আপনাকে কে বলল আমি এতে বিষ মিশিয়েছি? নবীজি বললেন, তুমি যে গোশতে বিষ মিশিয়েছ সেই গোশতই আমাকে বলে দিয়েছে, তো কি উদ্দেশ্যে এতে বিষ মিশ্রিত করেছ? সে বলল, আপনি যদি সত্য নবী হন তাহলে আমার জানা মতে এই বিষ আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর যদি না হন, সাধারণ রাজা বাদশাহ হন, তাহলে আপনার থেকে মানুষেরা নিষ্কৃতি পাবে। হ্যাঁ, ওই ইহুদির নারীর ধারণাই সত্য প্রমাণিত হয়েছে। বিষ নবীজির কোনো ক্ষতি করতে পারেনি, বরং নবীজির মোজেজা প্রকাশ পেয়েছে। মুমিনের ঈমান মজবুত হয়েছে, কাফেরের সামনে নবীজির সত্যতা প্রমাণিত হয়েছে।